ওয়েটার এনায়ো,
জি স্যার বলেন।
এটা কি দিছ?
আমি যেন ফাই রাখছিলাম, মুরগি এলো কইতে।
মুরগি আইলো করতে মানে? তুমি কি আমগো লগে ইতরামি করো?
স্যার আমি নিজেই তো বুঝতেছি না এনে মুরগি এলো কইতে, আমি নিজের রাইতে তো দুইটা প্রায় দিয়ে গেলাম।
মুরগিটা যদি তুমি না দিয়ে থাও তাহলে সেকেন্ডের মধ্যে কি মুরগিটা আমি লইছি?
স্যার আমি এমনটা বলি নাই, মুরগি আপনিও রাখেন নাই আমিও রাখি নাই, তাহলে মুরগিটা আসলো কোথায় দেখা?
মুরগি আমি রাখছি, তুমি তোমার মা জন্য ডাক দাও।
আচ্ছা ঠিক আছে স্যার।
ভাই আপনি কি করতে চাইতেছেন আমি তো কিছুই বুঝতাছি না।
তোর কিছু বুঝা লাগতো না, তুই খালি দেখ আমি কি কি করি।
স্যার আপনাদের কোনো সমস্যা?
এত বড় সমস্যাটা আপনি চোখে দেখতেছেন না?
ওমা, আপনি খাবারের প্লেটের মধ্যে মুরগি রাখছেন কেন লিগা? পায়খানা করে দিব তো।
এই মুরগি আমি এনে রাখছি, আপনার ওয়েটারে কইছি আমার চিকেন ফ্রাই এনে দিত, হ্যাঁ আমার রাস্তা মুরগি এনে দিয়ে গেছে।
হে তো বড় ভুলটা করলো কেমনে? আজকে হ্যার একদিন কি আমার একদিন। আচ্ছা আপনারা বসেন, আমি ফ্রাই দিয়া পাঠাইতেছি।
দাঁড়ান, হ্যার কারণে যে আমার এতক্ষণ সময় নষ্ট হয়েছে, আপনি হ্যার উপরে কোনো অ্যাকশন নিতেন না?
কি অ্যাকশন নিতাম?
ওমা, কি অ্যাকশন নিবেন মানে? হ্যাঁ রেস্টুরেন্টে বার করে দেন।
এইটা কি বললেন স্যার? এই একটু সামান্য ভুলের কারণে ওরে কি রেস্টুরেন্ট থেকে বের করে দিতে পারি? আপনারা বসেন, আমি ফ্রাই দিয়া পাঠাইতেছি, আপনারা খাইয়া যান, টাকা দন লাগবো না।
দে, একটুর জন্য আর রেস্টুরেন্টে বার করতাম পারছি না। রেস্টুরেন্টে বিশেষ আরেকটা মুরগি রেখেছি, মুরগিটা লয়ে যা।
মুরগি তো একটা খাওয়া দিলেন, কি করতে চাইতেছেন যদি বলতেন আমার জন্য একটু ভালো হইতো।
যা করতাম চাইতেছি ভালোর জন্যই করতাম চাইতেছি, তোর যেটা কইছি তুই এটা করস না।
আচ্ছা যাইতাছি,
আরে যে শোন, এমন ভাবে মুরগিটা লয়ে বি যাতে করে কেউ না দেখে।
ঠিক আছে ভাই।
रुको जरा, सबर करो।
এই যে স্যার আপনাদের প্রায়।
ওয়েটার এনায়ো।
জি স্যার। কি হইতেছে এইসব?
কি হইতাছে এইসব মানে? তুমি কি আমার লগে তামাশা করতাছ?
না স্যার, আমি আপনার সাথে তামাশা করতে যাবো কি লেগা?
এই মিয়া, তোমার মাথা কি গেছে? দুইবারই ফ্রাই আনতাম কইছি, তুমি দুইবারই আস্তা মুরগি লইছ।
আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন ওই জন্য আমার সাথে রান্না করে আসেন, ওই জায়গায় কোনো আস্তা মুরগি নাই।
বুঝছি, তুই ঘুরে গেলে আমার দোষে দিতেছস। তুই তোর মা জন্য ডাক দে, এই রেস্টুরেন্টে এড়াইতাম না।
স্যার রাগ করেন না, আমি ইচ্ছে করে কোনো কিছু করতেছি না।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি তোমার মা জন্য ডাক দাও।
আচ্ছা স্যার আমি ডাইকে নিয়ে আইতেছি।
ভাই আমি একটা জিনিস বুঝছি, আপনি এই ফুলাডারে দোষী বানানোর চেষ্টা করতেছেন।
আমি তো ভাবছিলাম তোর মাথার মধ্যে বুদ্ধিই নাই, যাক তোর মাথার মধ্যে একটু হলেও বুদ্ধি আছে। তুই খেলে ছায়া ছায়া দেখ হ্যাঁ আর কত জায়গার মধ্যে যে দোষী বানাই।
তবে এই ফুলাডারে দোষী বানায় আপনি লাভ কি?
তুই তো বেশি কথা কস রে। এই যে বর্তমানে কইতাছি, তুই খালি চুপ করে দেখতে থাক আমি কি করি, খালি ফটর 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 করে।
স্যার আবার কি হয়েছে?